আসসালামু আলাইকুম। আজকে কয়েকদিন পরে আমরা খামারে আসলাম। মেলা শেষ করে আমাদের আর খামারে আসা হয় নাই। তো এসে মাশাআল্লাহ আমাদের গরুগুলো দেখে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। আমার মনটা ভরে গেছে গরুগুলো দেখে, কারণ অলরেডি আমাদের ঢাকার পার্শ্ববর্তীতে শীত পড়ে গেছে। শীতের মধ্যেও মাশাআল্লাহ গরুগুলা খুব সুন্দর গ্রোথ ধরে রাখছে তারা, এবং খাওয়া দাওয়া খুবই সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছে। এবং জিঙ্কটার কারণে আমাদের গরুগুলা ঠান্ডাটা লাগে নাই, তারা তাদের বডির হিট অবজার্ভটা ধরে রাখছে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছিলাম, যে আমাদের গরুর ব্যবসার কারণে বিভিন্ন অঞ্চলে আমাদের যাওয়া পড়ে, বিভিন্নভাবে বিভিন্ন লোকজন এই ব্যবসার সাথে জড়িত। তো দেখা যায় যে অনেকে এই ব্যবসার পাশাপাশি অন্যান্য ব্যবসাও করে। তো সেই সূত্রে কয়েকজন।